চাহিদা মতো টাকা না দেওয়ায় এক লরি চালককে বেধড়ক মারধর করার অভিযোগ উঠল কর্তব্যরত পুলিশ আধিকারিকের বিরুদ্ধে। বুধবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার সোনাপুরে সাতাশ নম্বর জাতীয় সড়কে। জানা গিয়েছে, এদিন লরিটি বালি নিয়ে সোনাপুর থেকে ইসলামপুরের দিকে যাচ্ছিল। সোনাপুরের কাছে অয়েল ইন্ডিয়া মোড়ে নৈশ প্রহরা চলাকালীন গাড়িটিকে দাঁড় করায় পুলিশ কর্মীরা। চাহিদা মতো টাকা দিলেও পুলিশ কর্মীরা আরো টাকা দাবি করে, কিন্তু টাকা দিতে না পারায় শুভঙ্কর মণ্ডল নামে এক পুলিশ আধিকারিক মদ্যপ অবস্থায় ইরফান আলী নামে ওই লরি চালককে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। এই ঘটনায় গোলমালের আওয়াজে সেখানে এসে প্রতিবাদ জানাতে থাকে অন্য লরি চালকেরাও। পরিস্থিতি বেগতিক দেখে পুলিশ আধিকারিক তাকে ছেড়ে দেয়। মারধরের চোটে জখম লরি চালক বর্তমানে ইসলামপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনার পরে চোপড়া থানায় অভিযোগ দায়ের করে আক্রান্ত ওই লরি চালক, যদিও সেখান থেকে রিসিপ্ট কপি দেওয়া হয়নি বলে অভিযোগ। এরপর ঘটনার সুরাহা চেয়ে বৃহস্পতিবার ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সুপারের দপ্তরে অভিযোগপত্র জমা করে আক্রান্ত লরি চালকের পরিবার।
ওইটাই মানে আমি আসছিলাম পাথর লোড করে এখানে সোনাপুর বিরিয়ানি। আমি সোনাপুর থেকে ইসলামপুর যাইতেছিলাম। কী হলো ওখানে, আমি ওখানে কনস্টেবলগুলো ছিল, তা ও আমাকে বলছিল দুশো একশো টাকা দুশো টাকা দিয়ে, আমি একশো টাকা দিয়েছিলাম, তো মালটা তো দুশো টাকা দিয়ে দিতে হবে। তারপরে আমি দুশো টাকা দিয়ে আমি গাড়িটা নিয়ে আসছিলাম। অফিসার আসে, ও আসে আমাকে একবারে ধরে নিয়েছে, ও খালি ডেঙ্গাতে শুরু করেছিল।
কোথায় হচ্ছে, কোথায় ঘটনাটা?
অল অল ইন্ডিয়া মোড়ে।
চোপড়ার?
হ্যাঁ, চোপড়া অল ইন্ডিয়া মোড়, সোনাপুর অল ইন্ডিয়া মোড়। কনস্টেবল ছিল দুইটা আর পুলিশ অফিসারটা ছিল, বাস কই ছিল না আর খালি অনেক মারধর করেছে, খালি মাথা খালি ঘুষা ঠুকছিল খালি স্যার, অফিসার স্যার। ওরা পাঁচশো টাকা চাচ্ছিলো, আমরা দুশো টাকা দিয়েছি। আমি তো বলছি ভাই মালিক আমাকে দুশো টাকা দিচ্ছে, তা আমি কীভাবে পাঁচশো টাকা দেবো? ওয়ালটি কাটানো আছে, এন্ট্রি মারানো আছে থানাতে, ওই সবগুলো করানো আছে। এন্ট্রি নিচ্ছে ওরা।
এন্ট্রিটা মানে কি?
হ্যাঁ, এন্ট্রি মানে এই যে ইসলামপুর থানা, চোপড়া থানা, সবগুলো থানার মিলাই ওরা পঁচিশশো টাকা এন্ট্রি নিচ্ছে।
কি মাসে?
হ্যাঁ, না দিনে টিপে টিপে। রাতে দুইটার সময় আমাকে মারেছে স্যার, কই ছিল না ওখানে, বেড়ালের মধ্যে মা আধা ঘন্টা দিয়ে মারধর করেছে, কই ছিল না একদম। মালিকও সালা আমার মোবাইলটা নিয়ে ভাঙে দিয়েছিল, মোবাইল নিয়েছিল উনিশ হাজার টাকা ছিল পাস, ও ওটা নিয়ে নিয়েছিল।
পুলিশে অভিযোগ
ও অভিযোগ করেছিল রাত্রিবেলায়। আমরা এটা চাচ্ছি যে অফিসার কেন ডেঙ্গালো আমাকে, এটা বিচার চাচ্ছি আমরা।
অন্যদিকে ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সুপার জবি থমাস জানিয়েছেন, অভিযোগ পেলে আইন অনুসারে ব্যবস্থা গ্রহণ করা হবে।
He can come, he can file a complaint also. O complain করবে, ওরা যা বলছে ঠিক আছে, আমি দেখছি, আমি দেখবো ওটা কি আছে।
হ্যাঁ, মানে স্যার কমপ্লেন হলে আপনি ব্যবস্থা নেবেন, তাই তো স্যার?
না, যা কমপ্লেন হবে কমপ্লেনের উপরে ব্যবস্থা হবে, একদম আইনের উপরে যা ব্যবস্থা আছে হবে।